অনেকদিন ধরেই ভাবছিলাম গাজরের হালুয়া বানাবো, কিন্তু নতুন লাল গাজর পাচ্ছিলামই না বাজারে। অরেঞ্জ কালারের গাজর দিয়েও হয়, কিন্তু এই লাল গাজরের যে কালারটা আসে আর টেস্টটা এত সুন্দর হয়, তাই এই লাল গাজরের জন্যই ওয়েট করছিলাম। আজকে যখন বাজারের ব্যাগটা খুলে দেখলাম লাল গাজর, অমনি ভেবে নিয়েছি বিকেলে এটাই বানাবো। Welcome to Kamalika home kitchen. আজকে গাজরের হালুয়া কি করে বানাবো শর্টকাটে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। গাজরের হালুয়াটা এক একজন এক একভাবে বানায়। অনেকে ভাবে এটা বানানো খুব কঠিন, কিন্তু আজকে সবচেয়ে সোজা পদ্ধতিটা তোমাদের সাথে শেয়ার করব। এটা দেখার পর তোমাদের মনে হবে যখন তখন গাজরের হালুয়া বানাতে পারবে। এবার এর জন্য প্রথমে আমি তিনটে বড় গাজর নিয়েছি, যেটাকে ছোট ছোট টুকরো করে নিয়ে এবার গ্রেট করে নেব। এবার গ্রেটটা কিন্তু একদম সরুটা করো না, একটু মোটাই রেখো, তাহলে খেতে ভাল লাগবে, না হলে পুরোটাই গলে যাবে। এর সাথেই নিয়ে নেব কিছুটা ড্রাই ফ্রুটস। এখানে আমি কাজু, আমন্ডস আর পেস্তা নিয়েছি। তোমরা চাইলে নিজেদের ইচ্ছা মতো নিতে পারো। কাজু বাদামের সাথে তোমরা কিশমিশও অ্যাড করতে পারো। আমার কিশমিশটা অতটা ভালো লাগে না বলে আমি দেইনি। অনেকে গাজরের হালুয়া প্রেশার কুকারে করে, কিন্তু আমার মনে হয় ওটাই না টেস্টটা নষ্ট হয়ে যায়। এবার এক চামচ ঘি দিয়ে এই গাজরগুলোকে 4-5 মিনিটের জন্য নাড়াচাড়া করতে হবে। আমি কিন্তু বেশি ঘি ইউজ করিনি। এই গাজরগুলোর যখন কালারটা হালকা চেঞ্জ হয়ে আসবে 4-5 মিনিট বাদে, তখন এর মধ্যে চিনি দিতে হবে। চিনির জায়গায় তোমরা কনডেন্স মিল্কও দিতে পারো, তবে কনডেন্স মিল্ক দিলে পরিমাণে একটু কম দিও। চিনিটা গলে যাওয়ার পর সেই জলেই গাজরটাও সেদ্ধ হবে, তাই 10-12 মিনিট এটা এইভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না জলটা টেনে যাচ্ছে। তবে হ্যাঁ, লাল গাজরের ভেতরে না অনেক সময় সাদা পার্টটা বেশি থাকে, তো সেইটা এর মধ্যে দিও না, কারণ দিলে না এটা লাল রংটা নষ্ট হয়ে যাবে। তোমরা চাইলে ওটাকে অন্য কোনো রান্নায় ইউজ করে নিতে পারো। আচ্ছা, এর মধ্যে আমি 250 ml দুধ দিলাম। আমি এখানে ফুল ফ্যাট মিল্ক দিয়েছি, তোমরা চাইলে যেটা ঘরে থাকবে সেটাই দিতে পারো। এবার যতক্ষণ না দুধটা ভালো মতো টেনে যাচ্ছে ততক্ষণ এটাকে মিডিয়াম ফ্লেমে নাড়তে থাকতে হবে। এটা কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে থেকো, না হলে কিন্তু তলাটা লেগে গেলে টেস্টটা বাজে হয়ে যাবে। আর ড্রাই ফ্রুটসটাকে এর মধ্যে আমি একটু ঘিতে নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে টেস্টটা ভালো হয়। ডাইরেক্ট দেওয়া যায়, কিন্তু ঘিয়ে ভাজা যে ড্রাই ফ্রুটসের গন্ধটা না খুব সুন্দর লাগে, ওই জন্য এটাকে ভেজে এই দেখো দুধটাও টেনে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম। সাথেই দেব কিছুটা এলাচ গুঁড়ো। এইবার আমি এলাচটা দেওয়ার পর কিছুটা নাড়াচাড়া করার পর ফ্লেমটা অফ করে দিয়েছি। অফ করে কিছুটা খোয়া ক্ষীর দিয়েছি। খোয়া ক্ষীর যদি না থাকে তাহলে তোমরা কিছুটা দুধ জাল দিয়ে শুকিয়ে নিয়ে সেটাও দিতে পারো, তাহলে কি দুধের একটা সুন্দর ফ্লেভার আসে। এই অবস্থায় ভালো করে খোয়া ক্ষীরটা মিশিয়ে দিয়ে নামিয়ে নিলেই গাজরের হালুয়া রেডি। কি হলো না শর্টকাটে গাজরের হালুয়া? রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর আমার চ্যানেল কমলিকা হোম কিচেনকে সাবস্ক্রাইব করো। আবার একটা নতুন রেসিপি নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হবে।